Subhanallah, all glory be to you.
Allah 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 Subhanallah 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 Allah Allah Subhanallah Allah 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 Subhanallah
লাল গরু এইটা বাহামা সাইয়াল করস। এটার আপনার এখন আনুমানিক লাইভ ওয়েট আছে আটশো কেজি প্লাস। গরুটা দুই হাজার তেইশ সাল উদ্দেশ্য করে রাখা। গরুটা দেখবেন লাভি, কম্বল, চুট, মানে এত সুন্দর যে এত সুন্দর গরু আসলে মিলানোই কষ্ট। এগুলো আপনার খাওয়ার খরচ ওই যে আপনার প্রায় সাড়ে চারশো পাঁচশো টাকা এরকম করে। এখন তো সবসময় ভুসির দাম এক একদিন এক এক রকম দাম থাকে, দাম বাড়লে খরচ বাড়ে, দাম কমলে একটু খরচ কমে। আসলে এই গরুটা আশা করি যে তেইশ সালে বাংলাদেশের সেরা কিছু গরুর ভিতরে গুনতির ভিতরে এই গরুটা থাকবে ইনশাল্লাহ।
Allah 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 Subhanallah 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 Allah Allah Subhanallah Allah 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 Subhanallah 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 Allah Allah
আপনি কালো গরুটা কতদিন লালন পালন করতেছেন?
কালো গরুটা লালন পালন করতেছি প্রায় ছয় মাসের মতো হবে।
ওই কালো গরুটা কিনে নিয়ে আইছেন না আপনার এই খামারের গরু?
না, ওইটা আমার কিনা গরু, ওইটা আপনার এখন দুই দাঁত, লাইভ ওয়েট আছে আপনার প্রায় সাড়ে সাতশো কেজি প্লাস।
ওইটা কোন জাতের গরু?
ওটা বাহামা অস্টাল করস। ওটাকে খেতে দিই কাঁচা ঘাস, তারপরে খড়, গমের ভুসি, মসুরের ভুসি, অ্যাঙ্করের ভুসি, ছোলার ভুসি, এগুলা মিক্সার করে এগুলা খাইতে দেওয়া হয়।
এটা বিক্রি করার ইচ্ছা আছে না আপনি রেখে পালন করবেন আর কি?
না, এই গরুটা আমার ইচ্ছা আছে আমি পালবো, একবারে তেইশ সাল ঈদ পর্যন্ত পালবো, একবার ঈদের আগে বিক্রি করবো।
Allah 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 Subhanallah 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 Allah Allah Subhanallah Allah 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 Subhanallah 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 Subhanallah.